প্রথম প্রাথমিক দায়িত্ব এখন যারা থানায় যারা কর্মরত আছেন তারাই তো ওই সমস্ত অপরাধীদেরকে ধরবেন। ছাত্রলীগ আর সবচেয়ে বড় কাজ করেছে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তো আইন আইন শৃঙ্খলা বাহিনীর এই অপরাধ রাষ্ট্রশক্তি কিভাবে যে আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া। কই আজকে তো দেখি না সারা বাংলাদেশে কত মানুষ মারা যাচ্ছে বিভিন্ন সামাজিক সংঘাত সংঘর্ষে। কই আইন শৃঙ্খলা বাহিনী এটা দমানোর জন্য তো কোনো ভূমিকা রাখে না, অপরাধীদের তো গ্রেপ্তার করে না। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শীর্ষ সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছে, কই তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ দেখলাম না। অথচ এই পার্টি অফিস থেকে একটি মিছিল বের হওয়ার সাথে সাথে চারিদিক থেকে একেবারে মৌমাছির মতো তারা আক্রমণ করত সেই মিছিলের উপর। সে যদি গ্রামের ধান ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকতো বা বাঁশঝাড়ের মধ্যে লুকিয়ে থাকতো, তাহলেও আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ সেইখানে গিয়ে তাদেরকে ধরে নিয়ে এসছে। তো আজকে যারা সমাজ অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে আজকে সমাজে শান্তি শৃঙ্খলা আনা হচ্ছে না কেন? যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? তাদেরকে কারা আইনের আওতা থেকে রেহাই দিচ্ছে? তাদেরকে আমরাও চিহ্নিত করে রাখছি। আজকে কেন আহনাফের মায়ের চোখ দিয়ে এখনো কান্না গড়িয়ে পড়বে? এখনো কেন মুগ্ধের মায়ের অশ্রু সংবরণ হবে না? আবু সাইদের মায়ের চোখ দিয়ে পানি সংবরণ হবে না? যদি আজকে এই ঘাতক, এই কসাইদেরকে যদি গ্রেপ্তার করতেন, তাহলে কিন্তু হয়তো তাদের বাপ মায়ের প্রাণ কিছুটা শীতল হতো, কিন্তু সেটা আপনারা করতে পারেননি। বরং আমরা কি দেখছি, বিভিন্ন জায়গায় মামলার নামে যে বাদী তিনি বিএনপিরই আরেক লোককে আসামি করছেন, এই চক্রান্ত প্রায় জায়গায় হচ্ছে। এবং এর সাথে কারা কারা জড়িত, কে কে এই কাজগুলো করছেন সেটাও আমরা জানি। যারা পনেরো ষোলো বছর লড়াই করছেন তাদের অনেককে আসামির নামের মধ্যে নাম দেওয়া হয়েছে শুধুমাত্র কোথাও এলাকায় কেউ পয়সা দিয়ে কোনো না কোনোভাবে এই কাজটি করা হচ্ছে। এর তো প্রথম প্রাথমিক দায়িত্ব এখন যারা থানায় যারা কর্মরত আছেন তারাই তো ওই সমস্ত অপরাধীদেরকে ধরবেন। ছাত্রলীগ আর সবচেয়ে বড় কাজ করেছে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তো আইন আইন শৃঙ্খলা বাহিনীর এই অপরাধী যারা মুগ্ধের জীবন কেড়ে নিয়েছে, যারা আহনাফের জীবন কেড়ে নিয়েছে, যারা ফারহানের জীবন কেড়ে নিয়েছে, যারা ওই পাঁচ